আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, আশা করব তোমরা ভালো আছো, তোমাদের পড়াশোনা অনেক বেশি ভালো চলছে। আজকে তোমাদের সাথে আলোচনা করব জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের B Unit নিয়ে। বি ইউনিটের যেই শর্তগুলো রয়েছে, বি ইউনিটে তোমার পড়াশোনা করতে গেলে কি কি শর্ত লাগবে, অর্থাৎ ভর্তি পরীক্ষায় সংক্রান্ত যত বিষয় রয়েছে এই শর্ত বিষয়ক সেইগুলো নিয়ে আলোচনা করব। দেখো, এই তথ্যটুকু আমি সংগ্রহ করেছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের যত সার্কুলার ছিল সেই সার্কুলার থেকে। ওকে, দেখো এখানে কলা ও আইন অনুষদ B Unit, বি ইউনিটের মোট আসন সংখ্যা এবং যেহেতু অন্যান্য শাখা থেকে অর্থাৎ বিজ্ঞান বাণিজ্য শাখা থেকেও এই বি ইউনিটে আলোচনা করা তোমার কি বলে আবেদন করা যায়, সেই জন্য এখানে আলাদা করে আসন সংখ্যাও দেওয়া রয়েছে। ওকে, দেখো কথা বাড়াবো না, একটু তোমাদের সাথে আলোচনা করি। সর্বপ্রথম বাংলা বিভাগ, বাংলা বিভাগে পড়াশোনা করতে গেলে তোমার এখানে আসনগুলো রয়েছে, তোমরা দেখে নিও। বাংলাতে বি থাকতে হবে, বাংলাতে বি গ্রেড থাকতে হবে, অর্থাৎ এইচএসসি পরীক্ষায় তোমার বাংলাতে বি গ্রেড থাকতে হবে, ঠিক আছে। ইংরেজিতে তুমি যদি পড়তে চাও তাহলে ইংরেজিতে এ থাকতে হবে এবং ভর্তি পরীক্ষায় ইংরেজি বিষয়ে পঞ্চাশ নম্বর পঞ্চাশ পার্সেন্ট নম্বর থাকতে হবে। আচ্ছা, একটু ব্যাখ্যা করে বলি যে ইংরেজিতে তুমি যদি পড়াশোনা করতে চাও তাহলে ইংরেজি সাবজেক্টে তুমি এইচএসসি পরীক্ষায় ইংরেজি সাবজেক্টে এ গ্রেড থাকতে হবে। এরপরে হচ্ছে পরীক্ষায় ভর্তি পরীক্ষায় ইংরেজিতে তোমার পঞ্চাশ পার্সেন্ট মার্ক থাকতে হবে। এইখানে হচ্ছে খেলাটা, যে দেখো যে শুধু বি না, সি ইউনিট ডি ইউনিটেও তোমার এরকম শর্ত রয়েছে। এগুলো নিয়ে পরবর্তীতে আলোচনা করব, আপাতত বি ইউনিট সম্পর্কে জানো যে এই বি ইউনিটে যদি তুমি পরীক্ষা দাও, ইংরেজি সাবজেক্টে তোমার রয়েছে, ইংরেজি সাবজেক্টে এমসিকিউতে আট মার্ক রয়েছে এবং রিটেনে রয়েছে ষোলো মার্ক। ওকে, এখন আট মার্কের মধ্যে তোমার চার কমপক্ষে চার পেতে হবে এমসিকিউতে এবং রিটেনে কমপক্ষে ষোলোর মধ্যে আট পেতে হবে, পঞ্চাশ পার্সেন্ট মার্ক। ওকে, তো এই জন্য তোমার ইংরেজিতে একটু ভালোভাবে ফোকাস দিতে হবে। যদি ইংরেজি সাবজেক্টে, আমি বর্তমান জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইংরেজি সাবজেক্টে ভর্তি রয়েছি এবং এইখান থেকে কিছুদিন পরে গ্রাজুয়েশন শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই ইংরেজি সাবজেক্টে তুমি যদি পড়াশোনা করতে চাও, ইংরেজিতে তোমার কি থাকতে হবে, এ গ্রেড থাকতে হবে, পঞ্চাশ পার্সেন্ট মার্ক উঠাতে হবে। এখন তোমাদের যেহেতু জগন্নাথ বিশ্ববিদ্যালয়, দেখো কত দিক থেকে কমন রয়েছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয় আমিও পড়াশোনা করি, তোমরাও ভর্তি পরীক্ষা দেবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইংরেজি সাবজেক্টে তোমার এ গ্রেড থাকতে হবে, ভর্তি পরীক্ষায় পঞ্চাশ মার্ক পেতে হবে। সেখানে টিউটর হিসেবে আমি রয়েছি ইংরেজি বিভাগ থেকে। এরপরে হচ্ছে ইংরেজি বিভাগে ভর্তি হওয়ার জন্যই তোমার এই গ্রেডগুলো প্রযোজ্য।
অর্থাৎ আমার বিভাগে ভর্তি হওয়ার জন্যই তোমার এই বিষয়গুলো প্রযোজ্য। তো এখন তুমি কি করবে? এখন তোমাকে অবশ্যই আমার যেই ইংরেজি কোর্স রয়েছে ইংরেজি কোর্সে ভর্তি হতেই হবে, না হলে তোমার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বি সি ডি ইউনিটে হয়তো মিস হতেও পারে। কেননা এইখানে আমি বুঝি, আমি জানি, আমার অভিজ্ঞতা থেকে আমি তোমাদেরকে গাইড করার চেষ্টা করব, তোমাদেরকে টিচ করার চেষ্টা করব। সো তোমরা যারা তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বি সি ডি এবং বাকি ইউনিটগুলোতেও ভর্তি পরীক্ষা দেবে যদি ইংরেজি সাবজেক্ট থাকে, অথবা তুমি বাংলাদেশের যে কোনো ইউনিভার্সিটিতে তুমি ভর্তি পরীক্ষা দাও, ইংরেজি ইংরেজিতে যদি তোমার কোর্স করতে মনে চায়, ইংরেজিতে তুমি যদি দুর্বল থাকো, আর ইংরেজিতে ভালো করলেই চান্স নিশ্চিত যে কোনো ইউনিভার্সিটিতেই। তো ইংরেজিতে তুমি যদি ভালো করতে চাও অবশ্যই ফারুক একাডেমির, ফারুক ইংলিশ একাডেমির অথবা ফারুক একাডেমির তুমি ইংরেজি কোর্সে ভর্তি হয়ে যাও, ঠিক আছে? কোর্স ফি একেবারেই কম, একেবারে পানি। আমি জাস্ট এটা রেজিস্ট্রেশন ফি হিসেবে তোমাদেরকে নিয়েছি, তোমাদের ফিটা ধরেছি। সো অন্যান্যদের মতো অন্যান্যরা দুই হাজার তিন হাজার করে নেয়, আমি বেশি নেব না। তুমি কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবে। ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে ফ্রি এক্সাম ব্যাচের, তোমরা free exam batch, paid batch, যত ব্যাচ রয়েছে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় সম্পর্কে সকল ইউনিটের আমাদের ব্যাচ রয়েছে, ঠিক আছে? তুমি যদি ভর্তি পরীক্ষা দাও অবশ্যই এখানে এনরোল করবে। আচ্ছা, বাকি অংশটা একটু বলি, বেশি কথা বলা হয়ে যাচ্ছে। দেখো, ইতিহাস, ইসলামের ইতিহাস, ইসলামিক স্টাডিজ, দর্শন, সঙ্গীত, নাট্যকলা, এই বিভাগগুলোর জন্য কোনো শর্ত নেই। ওকে, এরপর হচ্ছে I E R, I E R, I E R Institute of Education and Research, এই বিভাগের নাম। ওকে, এই বিভাগে যদি তুমি পড়াশোনা করতে চাও বাংলা ইংরেজিতে বি থাকতে হবে। তারপরে I M L, English language department, international modern language, তো এই ডিপার্টমেন্টে ভর্তি হতে গেলে, অর্থাৎ তুমি যদি ভাষা বিষয়ক পড়াশোনা করতে চাও আইএমএল এ ভর্তি হতে পারো, এবং এইখানে ভর্তি হতে গেলে তোমাকে বাংলায় বি থাকতে হবে, ইংরেজিতে এ থাকতে হবে, ঠিক আছে? আইন বিভাগে যদি তুমি পড়াশোনা করতে চাও তাহলে বাংলা ও ইংরেজিতে এ মাইনাস থাকতে হবে। ভূমি ও ব্যবস্থাপনা বিভাগে যদি পড়াশোনা করতে চাও অবশ্যই তোমার বাংলা ও ইংরেজিতে বি থাকতে হবে, ঠিক আছে? তো এই হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের সর্বশেষ বিষয়াদি, এবং এখানে মোট আসন রয়েছে সাতশো পঁচাশিটি। আর এখানে মোট আসন কোন ডিপার্টমেন্টে কয়টি করে সিট রয়েছে এগুলো তুমি দেখতে পারো, এবং এখানে কোন শাখা থেকে কতগুলো সিট রয়েছে এগুলো তুমি দেখতে পারো, ঠিক আছে? তো নেক্সটে কি করব, নেক্সটে আমাদের সি ডি ই ইউনিটের যত আপডেট সেগুলো তোমাদেরকে জানিয়ে দেব, এবং আমাদের এই ইউনিট নিয়ে কিন্তু আমরা ভিডিও আপলোড করে দিয়েছি অলরেডি, তোমরা দেখতে পারো, ঠিক আছে? তো নেক্সটে, ও আচ্ছা, আরেকটা বিষয়, যে তোমরা যারা সি এবং ডি ইউনিটে গাণিতিক বুদ্ধিমত্তার জন্য কোর্স করতে চাও, আমার একটা কোর্স রয়েছে, কোর্সে ভর্তি চলছে, আমরা বর্তমান অফারে ভর্তি চলছে, কিছুদিন পরেই আমাদের ক্লাসগুলো শুরু হয়ে যাবে। তো তোমরা যারা ভর্তি হতে চাও অবশ্যই আমাকে ইনবক্সে মেসেজ করবে, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, আমাদের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আবার আমাদের ফেসবুক পেজে তুমি মেসেজ করতে পারো, ঠিক আছে? নেক্সটে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।